এটা হচ্ছে কোকোপিট কারখানা। এখানে কোকোপিট তৈরি করা হয় এবং বহুত লোক আছে যারা দেশের বিভিন্ন স্থান থেকে এসে কোকোপিট সংগ্রহ করে এবং সেটা গাছে ব্যবহার করে। তা আপনারা যারা ভাবতেছেন যে ভালো মানের কোকোপিট কোথায় পাবেন, কোথায় শুকনা কোকোপিট পাবেন, তারা নিশ্চিন্তে এই কারখানা থেকে মাল নিতে পারেন। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, সরাসরি মহাজনের সাথে কথা বলে যারা ব্যবসার জন্য মাল নিতে চান, কারখানায় এসে দেখে যদি ভালো লাগে মাল নেবেন। আর যারা দুই চার বস্তা নিতে চান অল্প কাজ করার জন্য, দুই চারটা গাছের জন্য, তারাও এখান থেকে মাল নিতে পারবেন। খুচরা মালও এরা বিক্রি করে। আর খুচরা মাল বিক্রি করলে যে দাম বেশি নেয় এমনটা না, তাদের মালের রেট হচ্ছে পাইকারি রেট, যেই নেবেন পাইকারি মূল্যে নিতে পারবেন। কোকোপিট এটা গাছে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। কোকোপিটের মধ্যে এমন কিছু উপাদান থাকে, যেমন আপনার ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, এটা গাছের জন্য খুবই উপকারী। এটা ব্যবহার করলে গাছ দ্রুত বাড়বে এবং ফল দিতে সক্ষম হবে, ভালো মানের ফল দিবে। মানে ভালো মানের ফল বলতে কি, অনেক বেশি ফল দিবে। সুতরাং যারা এখান থেকে মাল নিতে চান নিতে পারবেন, সরাসরি কারখানায় এসে দেখে বুঝে। আর বাংলাদেশে মাল দিতে পারবে এরা। সবাই ভালো থাকবেন।